জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়া যে বা যারা এই গানগুলো শুনবে, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবে, স্বর্গরাজ্য বাড়াবে, তাদের সবাইকে দিই জয় যিশু। ঈশ্বর তোমাদের আশীর্বাদ করুক অনেক অনেক। জীবন পথে এগিয়ে চলো আর আমাকে সাহায্য করো যেন আমিও তোমাদের চলার পথে এইভাবে সাথী হয়ে এগিয়ে যেতে পারি। জয় যিশু। ভালো এতটুকু ভালো করেছো কি বলো, ভালো এতটুকু ভালো করেছো কি বলো। ক্রুশের উপরে প্রেম সুধা ঝরে, পাপি তাপি ওরে চলো তরা করে। ক্রুশের উপরে প্রেম সুধা ঝরে, পাপি তাপি ওরে চলো তরা করে। ভালো এতটুকু ভালো করেছো কি বলো। পর্বত কিরীটে রক্ত ধারা ছোটে, বিদ্ধ ক্রুশ কাঠে কাঁটার মুকুটে। পর্বত কিরীটে রক্তধারা ছোটে, বিদ্ধ ক্রুশ কাটে কাঁটার মুকুটে। ভালো এতটুকু ভালো করেছ কি বলো। পিপাসায় মরে সেই ত্রাতা ওরে, নদী জলধারা সবই যার করে। পিপাসায় মরে সেই ত্রাতা ওরে, নদী জলধারা সবই যার করে। ভালো এতটুকু ভালো করেছো কি বলো। বর্ষা মারা বুকে দেখেছো কি ওকে, কত প্রেম সুধা ঝরিছে অলোকে। বর্ষা মারা বুকে দেখেছো কি ওকে, কত প্রেম সুধা ঝরিছে অলোকে। ভালো এতটুকু ভালো করেছো কি বলো। সোনার দেহ ভরে কত রক্ত ঝরে, কালভেরি শিরে ওই ক্রুশ পরে। সোনার দেহ ভরে কত রক্ত ঝরে, কালভেরি শিরে ওই ক্রুশ পরে। ভালো এতটুকু ভালো করেছো কি বলো।
ঈশ্বর পুত্র হয়ে ওরে ত্রাণ রবি, ক্রুশ মৃত্যু সহ তুমি মোদেরই সবই। ঈশ্বর পুত্র হয়ে ওহে ত্রাণ রবি, ক্রুশ মৃত্যু সহ তুমি মোদের সবই। ভালো এতোটুকু ভালো করেছ কি বলো, ভালো এতোটুকু ভালো করেছ কি বলো। জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, আমার সাথে থাকো, আর আমিও যেন তোমাদের সাথে এইভাবে এগিয়ে চলতে পারি বাকি জীবনটা। ঈশ্বর তোমাদের অনেক অনেক আশীর্বাদ করুক, তোমাদের সংসারে পরিবারের সকল সদস্যকে আশীর্বাদ করুক। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। জয় যিশু।